যেমনি ভাবে পূর্ববর্তীদের উপর ফরজ করেছিলাম। কেন কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আমরা যেন মুত্তাকি হতে পারি এজন্য আল্লাহ পাক রব্বুল ইজ্জত রমজানকে দিয়েছেন, রমজানের রোজাকে ফরজ করে দিয়েছেন। শুধু রোজা মানুষকে মুত্তাকি বানায় না, এটা স্বতঃসিদ্ধ। কারণ মুত্তাকি হওয়া মানে একদিক থেকে আল্লাহকে ভয় করা, আরেক দিক থেকে গুনাহ থেকে বেঁচে থাকা। তো গুনাহ থেকে না বাঁচলে আপনি মুত্তাকি হবেন কিভাবে? এজন্য রমজানে যেন কোনো গুনাহ না হয় এমন জিন্দেগি গঠন করতে হবে। যদি গুনাহ হয়ে যায় তো আপনি মুত্তাকি হলেন না। যদি আমার রমজানে গুনাহ হয় আমি মুত্তাকি হতে পারলাম না। এজন্য আমাদেরকে মুত্তাকি হতে হবে তো নাকি? আল্লাহ রমজানের রোজা দিয়েছেন মুত্তাকি হওয়ার জন্য। আমি যদি মুত্তাকি না হতে পারি তো আমার রমজানের রোজা কোনো কাজে লাগলো না। কারণ এটা তো মুত্তাকি হওয়া কেন, বাকি 11 মাস যেন আমি আল্লাহকে ভয় করে গুনাহ ছেড়ে, গুনাহ বাদ দিয়ে চলতে পারি, এজন্য রমজানের রোজা। এটা হলো দিল তৈরির মাস। রমজানকে কেন জানি আল্লাহ তাআলা দিয়েছি শুধু মাফ করার জন্য। কি জন্য?
মাফ করার জন্য।
রমজান মাসকে আল্লাহ পাক দিয়েছেন শুধু মাফ করার জন্য, শুধু মাফ করার জন্য। শয়তানকে বেঁধে রাখেন কি জন্য? মাফ করার জন্য। বান্দা আবার গুনাহ করলে মাফ পাইব কেমনে? এজন্য শয়তান বাধা। এখন প্রশ্ন দাঁড়ায় যে তাহলে রমজানে মানুষ পাপ বেশি করে কেন? ওই যে 11 মাসের অভ্যাস, কি 11 মাসের অভ্যাস, স্বভাব পাল্টে না, যে স্বভাব যে পাল্টাইতে পারে না, ইচ্ছা নাই, যে ইচ্ছা থাকলে ইচ্ছা তীব্রতর না, ইচ্ছাটা ঠুনকো ইচ্ছা, ইচ্ছাটা আরো বড় প্রবল ভাবে তীব্রতর হওয়ার কথা ছিল, ওই রকম আজম নাই ভিতরে, দৃঢ়চেতা মনোভাব নাই যে আমি গুনাহ ছেড়ে দিব, এজন্য গুনাহ ছাড়তে পারে না। আপনারা পারেন হয়তো, আমি পারি না, আমি পারি হয়তো আরেক ভাই পারে না, কিন্তু আমাদের সবারই উচিত গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে রমজানের রোজা আমাদের জন্য লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমরা মুত্তাকি হতে পারি, আল্লাহ জন্য যে জন্য দিয়েছেন ওটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এর জন্য কি শর্ত? গুনাহ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? গুনাহ ছেড়ে দেওয়া। গুনাহ চোখ দ্বারা হয়, জিহ্বা দ্বারা হয়, হাত দ্বারা হয়, কান দ্বারা হয়, মস্তিষ্ক দিয়ে মানে চিন্তা চেতনা দিয়েও গুনাহ হয়, গুনাহের কল্পনা করলেও গুনাহ হয়।
গুনাহের পরিকল্পনা করলে গুনাহ হয় না, কিন্তু গুনাহটাকে যদি পরিকল্পনা ছাড়া, মানে কোনটা ভবিষ্যতে আমি এই গুনাহটা করব সেটা গুনাহ আল্লাহ পাক লেখেন না যতক্ষণ এটা বাস্তবায়ন না হয়। কিন্তু গুনাহটাই যদি এরকম হয় যে কোনো অশ্লীল চিন্তা মাথায় ঢুকে গেছে, এটা তো আর মিস নাই, চিন্তার যে গুনাহ এটা তো হয়েই যাবে। একটা হলো আপনি চুরি করবেন বলে পরিকল্পনা করতেছেন, চুরি না করলে গুনাহ লেখা হবে না, কথা বুঝছেন? কিন্তু আপনি যদি অন্য কিছু চিন্তা করেন যেটা চিন্তার একটা গুনাহ আছে, সেটা হয়ে যাবে। চুরির গুনাহ হবে না, কিন্তু চিন্তা করলেন যে সেটার গুনাহ হয়ে যাবে। কথা বুঝেন নাই? আপনি একটা খারাপ কাজের মানে ফিকির করতেছেন মনে, ওই খারাপ কাজটা বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত ওই খারাপ কাজের গুনাহ হবে না, কিন্তু চিন্তার একটা গুনাহ আছে, সেটা হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারিনি? এই সূক্ষ্ম পার্থক্যটা বুঝতে হবে। এজন্য মস্তিষ্কের গুনাহ থেকেও নিজেকে খালি করা, চোখের গুনাহ, কানের গুনাহ, মুখের গুনাহ, মস্তিষ্কের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ, যত ধরনের গুনাহ হইতে পারে সব গুনাহ থেকে নিজেকে ফারেক করা। তাহলে লাআল্লাকুম তাত্তাকুনের মিসদাক হতে পারবো আমরা, আমরা মুত্তাকি হয়ে যাব। আর যদি মুত্তাকি হতে পারি তাহলে বাকি 11 মাস আমাদেরকে আল্লাহ তাআলা গুনাহ থেকে বাঁচাবেন বলে আশা করা যায়। তেমনি ভাবে আসেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যেহেতু গুনাহ থেকে বাঁচার জন্য, গুনাহ মাফ করার জন্য রমজানকে দিয়েছেন, এজন্য আমরা গুনাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। পারবো তো?
ইনশাআল্লাহ।
কে কে পারবো হাত তুলি? সব ধরনের গুনাহ ছাড়বো, হাত তোলেন। আল্লাহ পাক আমাকে সহ সবাইকে কবুল আর মঞ্জুর করে নিন।
আমিন।
যদি গুনাহ ছেড়ে দিই তাহলে বাকি থাকলো কি? সময়ের অপচয় যেন না হয়, অপচয়েরও কিন্তু গুনাহ আছে। মনে করলাম আমি তো গুনাহের কাজ করি নাই, আমি ঠিক আছে ইবাদত না হয় না করলাম, গুনাহও না করলাম, এইটা হইতে পারে না। দুপুরে বলছিলাম মানুষের সময়টা হয় ইবাদতে কাটবে, নাহলে গুনাহে কাটবে। গুনাহ থেকে মুক্ত হইলেই ইবাদতে যুক্ত হয়ে যাবে, আর গুনাহ ইবাদত থেকে বাইর হইলেই গুনাহে পরিগণিত হবে। মাঝামাঝি কোনো অবস্থান নাই। আপনি যদি চুপচাপ বসে থাকেন, কোনো ফিকির না রাখেন ভালো কোনো কাজের, ওই সময়ের গাফলতের গুনাহ আছে। কিসের গুনাহ আছে?
গাফলত।
অলসতার গুনাহ আছে। আপনি অলস বসে আছেন কেন? এই জন্য গুনাহ আছে। ওই সময় অন্তত জিকির ফিকির করতে হবে, চিন্তা চেতনার মধ্যে সংকল্প করতে হবে, মালিককে নিয়ে ভাবতে হবে।
হ্যাঁ, একটা ভালো কাজের পরিকল্পনা মাথায় চক কষতে হবে, তাহলে দেখবেন আর গুনাহ হচ্ছে না। কিন্তু আপনি যদি একেবারে অহেতুক বসে থাকেন, ওটা গুনাহ হবে, গাফলতের গুনাহ, অলসতার গুনাহ। কথা কি বুঝাতে পেরেছি? এজন্য গুনাহ থেকে বের হলে আমাদের কি করতে হবে? নেকের কাজ। কি করতে হবে? নেকের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল কি ছিল? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাস আসলে বেশি বেশি কালিমায়ে তাইয়্যিবার প্রথম অংশের জিকির করতেন। বলেন না সুবহানাল্লাহ। নবীজি পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।